সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার ও মেহেরুন রুনি হত্যার রহস্য উন্মোচনে দ্রুতই কাজ শুরু হবে বলে জানিয়েছেন মামলায় নতুন নিয়োগ পাওয়া আইনজীবী শিশির মনির। দুপুরে সুপ্রিম কোর্টে সাগর-রুনি হত্যা মামলার বাদী রুনির ভাই নওশের রোমান জানান, এখন থেকে আইনজীবী শিশির মনির এই হত্যা মামলার রহস্য উন্মোচনে আইনি লড়াই লড়বেন। শিশির মনির বলেন, তদন্ত কর্মকর্তাদের সঙ্গে দ্রুতই মিটিং করা হবে। হত্যার রহস্য উন্মোচনে নিম্ন ও উচ্চ আদালতে আইনি লড়াই চালানো হবে। এ পর্যন্ত মামলার তদন্ত প্রতিবেদন দাখিলে একশো তেরো বার সময় বাড়ানো হয়েছে। পরবর্তী শুনানির জন্য পনেরো অক্টোবর দিন ধার্য রয়েছে।
এত বছর তো আমরা আসলে আশা ছেড়ে দিয়েছিলাম, শুধু ছেড়ে দিইনি, আমরা আসলে বিচার চাওয়াও মনে হচ্ছিল আমাদের কাছে একটা একটা খুব লজ্জাজনক ব্যাপার মনে হচ্ছিল, যে অবস্থা ছিল আইন শৃঙ্খলা বাহিনী বা সরকারের পক্ষ থেকে যেই ধরনের রেসপন্স আমরা পাচ্ছিলাম। কিন্তু এখন নতুন সরকার এসছে এবং নির্দলীয় সরকার বা আগের যে সরকার যে সময় ঘটনাটা ঘটেছে এবং তারা যেভাবে মামলাটা ধামাচাপা দিয়েছে, ওই সরকার যেহেতু নেই, আমরা আসলে মনে করছি কিছু হতে পারে।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
সর্বশেষ একশো তেরো বারের মতো সময় নেওয়া হয়েছে। র্যাব এখন তদন্তাধীন আছে। পনেরোই অক্টোবর পরবর্তী দিন নির্ধারণ করা আছে তদন্ত রিপোর্ট সাবমিট করার জন্য। আমরা তার আগেই তদন্তকারী কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করে ইতোমধ্যে প্রাপ্ত যে ক্লুগুলো আছে এগুলো নিয়ে তাদের সঙ্গে বসে পরবর্তী করণীয় ঠিক করতে পারবো। সবচেয়ে বড় একটা ক্লু এখানে আছে, সেটি হলো দুজন ব্যক্তির ডিএনএ পাওয়া গেছে। যে দুজন মানুষের ডিএনএ পাওয়া গেছে যা আমেরিকা থেকে টেস্ট করে নিয়ে আসা হয়েছে, এই দুজন ব্যক্তিকে শনাক্ত করা প্রয়োজন।